জিজ্ঞাসিল দামোদর স্বরূপের স্থানে, মান্ডুয়া বসন ঈশ্বরেরে দেন কেনে? তোর অপরাধের অন্ত নাই, মোর জাতি মোর সেবকের জাতি নাই, সকল জানিলা তুমি রহি এক ঠানি। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ
পুণ্ডরীকের স্বপ্নদর্শন।
পূর্ববর্তী অডিওবুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
বাংলা 1339 বঙ্গাব্দের 16ই ভাদ্র মঙ্গলবার, ইংরাজির 1932 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর পুণ্ডরীকের স্বপ্নদর্শন নামে একটি প্রবন্ধ নদিয়া প্রকাশ পত্রিকায় প্রকাশিত হয়। প্রবন্ধটির মূল প্রতিপাদ্য বিষয় হল মহাপ্রভুর পুণ্ডরীকের সঙ্গে সাক্ষাৎ, ভক্তগণ সহ মহাপ্রভুর জগন্নাথ দেবের অরুণ ষষ্ঠী যাত্রা দর্শন, পুণ্ডরীকের জগন্নাথদের মান্ডুয়া বস্ত্র পরিধান নিয়ে সন্দেহ প্রকাশ, রাতে স্বপ্নে জগন্নাথ এবং বলরামের দর্শন এবং পুণ্ডরীককে শাস্তিদান। আজকের জীবাতুতে আমরা সেই পুণ্ডরীকের স্বপ্ন দর্শনের কথা শুনব। একসময় মহাপ্রভু স্বরূপ দামোদর, শ্রী ঈশ্বরপুরী, গদাধর পণ্ডিত প্রভৃতি ভক্তগণ সহ শ্রীনীলাচলে অবস্থান করছেন। সেই সময় প্রভু তার প্রিয় ভক্ত পুণ্ডরীক বিদ্যানিধিকে দেখবার ইচ্ছে হলে তাকে স্মরণ করলেন। বিদ্যানিধিও প্রভুর মনোভাব বুঝতে পেরে বিলম্ব না করে প্রভুর শ্রীচরণে এসে উপস্থিত হলেন। ভক্তগণ সহ মহাপ্রভু বিদ্যানিধির দর্শন পেয়ে আনন্দে উৎফুল্ল হলেন এবং কখনো হাসতে কখনো কাঁদতে লাগলেন। বিদ্যানিধি দেখি প্রভু হাসিতে লাগিলা, বা পাইলা বা পাইলা বলিতে লাগিলা।
প্রভক্ত বৎসল গৌর চন্দ্রনারায়ণ প্রেমনিধি বন্ধে করি করেন ক্রন্দন। সকল বৈষ্ণববৃন্দ কান্দে চারিভিতে, বৈকুণ্ঠ স্বরূপ সুখ মিলিলা সাক্ষাতে। ভক্তগণের সঙ্গে শ্রীমন মহাপ্রভুর এই প্রকার আনন্দ উৎসবের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের অরুণ ষষ্ঠী যাত্রা উপস্থিত হল। ওই দিন শ্রী নীলাচলনাথ ভক্তগণের দেওয়া অধৌত নতুন বস্ত্র পরিধান করেন। শ্রী গৌরসুন্দর ভক্তগণ সঙ্গে নিয়ে ওই যাত্রা দেখতে এলেন। বহুমূল্য মণিমুক্তা খচিত দিব্য বস্ত্র আভরণ ভক্তগণ শ্রী জগন্নাথ দেবকে পরিধান করালেন। বস্ত্র আভরণ পরিধান শেষ হলে ভক্তগণ পুষ্পাভরণ পরিধান করাতে লাগিলেন। আহা, পুষ্পের কঙ্কন, পুষ্পের কিরীট, পুষ্পহার প্রভৃতি বহু প্রকারের পুষ্পের অলঙ্কারের অতি মনোরম ভাবে শ্রী জগন্নাথ, শ্রী বলদেব এবং মাতা সুভদ্রা দেবীকে সজ্জিত করা হল। জগন্নাথ দেবের নতুন বস্ত্র অলঙ্কার পরিধান শোভা দর্শন করে ভক্তগণ সহ প্রভুর আনন্দ সমুদ্র উদ্বেলিত হয়ে উঠল। ক্রমে জগন্নাথ দেবের ষোড়শোপচারে পূজা এবং অসংখ্য প্রকারের ভোজ্য সামগ্রীর দ্বারা ভোগ শেষ হলে মহাপ্রভু ভক্তগণের সঙ্গে শ্রী জগন্নাথ দেবের ওই মহোৎসব যাত্রা মহোল্লাস ভরে দর্শন করলেন এবং দর্শন সমাপ্ত হলে আনন্দে নৃত্য করতে করতে গোষ্ঠী সহ বাসায় ফিরে আসলেন। জগন্নাথ দেবের মান্ডুয়া বস্ত্র পরিধান দর্শন করে পুণ্ডরীকের হৃদয়ে সন্দেহের উদয় হল। তিনি স্বরূপ দামোদর প্রভুর কাছে সেই সন্দেহের সমাধান প্রার্থনা করলেন। মান্ডুয়া বসনে যে ধরিলা জগন্নাথে, সন্দেহ জন্মিল বিজ্ঞানিধির ইহাতে। জিজ্ঞাসিল দামোদর স্বরূপের স্থানে, মান্ডুয়া বসন ঈশ্বরেরে দেন কেনে? এ দেশে তো শ্রুতি স্মৃতি সকল প্রচুরে, তবে কেনে বিনা দন্তে মণ্ডল পরে। এই কথা শুনে স্বরূপ দামোদর প্রভু বললেন, এটি এ স্থানের দেশাচার, সর্বকালেই এই যাত্রা উৎসব এই রূপ প্রথা চলে আসছে।
এটিই জগন্নাথ দেবের ইচ্ছে, তা না হলে তিনি রাজাকে নিষেধ করে দিতে পারতেন। এই কথা শুনে বিদ্যানিধি বললেন, আচ্ছা বেশ, ঈশ্বর এই প্রকার আচরণ করতে পারেন যেহেতু তিনি স্বতন্ত্র ইচ্ছাময়, কিন্তু প্রজা পরিচ্ছা যারা, তারা এই প্রকার অপবিত্র বস্ত্র কেন স্পর্শ করে? জগন্নাথের আচরণ কি সকলে গ্রহণ করবে? স্বরূপ দামোদর বললেন, আমি এরূপ বুঝি যে ওড়ন যাত্রার কোনো দোষ নেই, কারণ পরম ব্রহ্ম শ্রী ভগবানই স্বয়ং জগন্নাথ রূপে অবতীর্ণ হয়েছেন। তিনি বিধি বা নিষেধের অতীত, সুতরাং তার পক্ষে এই প্রকার বিধিনিষেধ কি প্রকারে প্রযোজ্য হতে পারে? এই কথায় ঈষৎ হাসি মুখে বিদ্যানিধি বললেন, এ কথা অবশ্যই সত্য এবং অনুমোদনীয় যে জগন্নাথ দেবের পক্ষে কোনো বিধি বা নিষেধ নেই, কিন্তু এগুলো কি নীলাচল থেকে পরম ব্রহ্ম হলো নাকি? এই প্রকার রঙ্গ ঢং করতে করতে প্রিয় সখা দুজন কৃষ্ণের কাজ করার জন্য নিজের নিজের স্থানে চলে গেলেন। ভোজনের শেষে পুনরায় তারা প্রভুর কাছে এসে শুয়ে পড়লেন। ভক্তের ভগবত প্রীতি এবং ভগবানের ভক্তবাৎসল্য কি প্রকার প্রগাঢ় এবং ওটি পরস্পরের কতদূর আনন্দপ্রদ তা সসুখ প্রমুক্ত বদ্ধ জীবের উপলব্ধির বিষয় নয়। ভগবান ভক্তের সঙ্গে কখন কি প্রকার লীলায় অভিনয় করে এবং আনন্দ লাভ করেন এবং কি প্রকার ভক্তের মহিমা বৃদ্ধি করেন তাও সেই লীলাময় স্বয়ংই জানেন। বিদ্যানিধি শ্রীমন মহাপ্রভু এবং স্বরূপ দামোদর প্রভৃতি ভক্তগণের সঙ্গে শ্রী শ্রী জগন্নাথ দেবের ওড়ন যাত্রা দর্শনের শেষে শ্রী ভগবানের অধৌত বস্ত্র গ্রহণরূপ আচরণের বিষয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লেন। সেই রাত্রিতে বিদ্যানিধি দেখলেন জগন্নাথ এবং বলাই মহাক্রোধ ভরে আরক্ত নেত্রে তার সামনে এসে উপস্থিত হলেন এবং দুই ভাই বারবার বিদ্যানিধির উভয় গালে সজোরে চপেটাঘাত করতে লাগলেন। চর খেয়ে বিদ্যানিধির গাল ফুলে গেল। তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে দুই ভাইয়ের পদতলে পড়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন এবং কোন অপরাধে তাকে মারছেন তা জিজ্ঞাসা করলে প্রভু সক্রোধে বললেন, তোর অপরাধের অন্ত নাই, মোর জাতি মোর সেবকের জাতি নাই, সকল জানিলা তুমি রহি এক ঠানি, তবে কেনে রহিয়াছ জাতি স্থানে? জাতি রাখি চলো তুমি আপন ভবনে। আমি যে করে আছি যাত্রার নিবন্ধ, তাহাতে ভাবো অনাচারের সম্বন্ধ। এই প্রকার স্বপ্ন দেখে বিদ্যানিধি মনে মনে অত্যন্ত ভীত হলেন এবং জগন্নাথ বলরামের শ্রীচরণে মাথা রেখে ক্ষমা ভিক্ষা করে ঘাঁটি স্বীকার করতে লাগলেন। বিদ্যানিধি বললেন, প্রভু, প্রভু, যে মুখে আমি তোমার এবং তোমার ভক্তের নিন্দা করেছি, সে মুখের উপযুক্ত শাস্তি হয়েছে। আমার আজ মহাসুপ্রভাত, কেননা আমার অঙ্গ আজ তোমার হাতে স্পর্শ পেয়ে ধন্য হয়েছে প্রভু। এই প্রকারে জগন্নাথ দেব বিদ্যানিধির প্রতি অনুগ্রহ প্রকাশ করে স্বপ্নে তাকে দর্শন দান এবং প্রেম ও দৃষ্টিপাত দ্বারা তাকে ধন্যাতি ধন্য করে নিজের মন্দিরে প্রস্থান করলেন। স্বপ্নের শেষে সকালে বিদ্যানিধি জাগ্রত হলেন এবং গালে চরের ও ফোলা দাগ দেখে আনন্দে হাসতে হাসতে সখাগণের সামনে স্বপ্নের বিষয় বিবৃত করলেন। শুনলাম 1339 বঙ্গাব্দের 16ই ভাদ্র মঙ্গলবার, ইংরাজির 1932 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর পুণ্ডরীকের স্বপ্নদর্শন নামে নদিয়া প্রকাশ পত্রিকায় প্রকাশিত একটি প্রবন্ধ।